নমস্কার, কেমন আছেন সবাই? বাপন ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সামনে একটি সুন্দর রেসিপি তুলে ধরছি, দেখতে থাকুন ভিডিওটি। এই দেখুন বন্ধুরা, শুশনি শাকের বড়া। খুব সুন্দর খেতে টেস্ট, আপনারাও বানিয়ে বাড়িতে খেতে পারেন। এই দেখুন, এখানে বাটার তৈরি করা আছে। এভাবে ভালোভাবে বাটারটি আপনাদেরকে বানিয়ে নিতে হবে। এটা বানাতে কি কি উপকরণ লাগছে তা মায়ের কাছ থেকে জেনে নিচ্ছি। মা, এটা বানাতে কি কি লাগে?
চাল গুঁড়ি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, গরম মশলা, জিরা, হলুদ, নুন।
খুব সুন্দর টেস্টের একটি বড়া, আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।